রাসুলসাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর শয্যায় শুয়ে আছেন। মালাকুল মউত যখন রাসুলসাল্লাহু আলাইহি সাল্লামের বুকে হাত দিয়েছিল, রাসুল সাল্লাহ সাল্লাম বললেন, ভাই আজরাইল, তুমি আমার বুকের ভিতরে কি দিয়েছ? আজরাইল মালাকুল মউত বললেন, আমার আপনার বুকের ভিতরে আমি একটি হাত দিয়েছি। রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলছে, ভাই আজরাইল, মনে হচ্ছিল উহুদ পাহাড়টা তুমি আমার বুকের ভিতরে চাপিয়ে দিয়েছ। রাসুল সাল্লাহ আলি সাল্লামের মৃত্যু যন্ত্রণা যদি এত কঠিন হয়, আপনার আমার মৃত্যু কেমন হতে পারে? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, আপনি ফজরের নামাজ আদায় করলেন না, জোহরের নামাজ আপনি পড়েন নাই, আসরের নামাজ আপনি পড়েন নাই, মাগরিবের নামাজ আপনি আদায় করেন নাই, এশারের নামাজ না পড়ে আপনি ঘুমিয়ে গেছেন। যদি আজরাইল মালাকুল মাউত আসে, আপনার মৃত্যু কেমন হতে পারে?